সাঁতরাগাছি স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে এই হাইরাইজ কমপ্লেক্সে আজ আপনাদের সাথে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট শেয়ার করব। চলে এসেছি ফ্ল্যাটের ভিতরে, দেখতেই পাচ্ছেন কতটা বড় একটা হিউজ লিভিং ডাইনিং স্পেস। এদিকে আপনার কিচেন এরিয়া অনেকটাই বড়, আপনি কিচেনের জন্য জায়গা পেয়ে যাচ্ছেন। লিভিং ডাইনিং স্পেস কানেক্ট করছে আপনার ব্যালকনি। ব্যালকনি থেকে জাস্ট ভিউটা দেখুন, কতটা প্রিমিয়াম একটা ভিউ আপনি পাবেন। এটা একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট, কোনা এক্সপ্রেসওয়ের একদমই উপরে। এটা আপনার ফার্স্ট কমন ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন কতটা বড় একটা ওয়াশরুম আছে। এটা আপনার ফার্স্ট বেডরুম, এটা সেকেন্ড বেডরুম, এটা মাস্টার বেডরুম, সাথে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম আছে। এটা আপনার ফার্স্ট বেডরুম, দেখতেই পাচ্ছেন দশ বাই এগারো একটা বড় বেডরুম আছে। এই ফ্ল্যাটে আপনি কিন্তু পেয়ে যাবেন অনেক অ্যামিনিটিস। সব থেকে ইম্পর্টেন্ট অ্যামিনিটিস হচ্ছে ফায়ার অ্যালার্ম। ফায়ার অ্যালার্ম কিন্তু আপনার যে কোনো ফায়ার রিলেটেড এমার্জেন্সি থেকে সেভ করবে। এটা আপনার সেকেন্ড বেডরুম, অনেকটাই বড় একটা বেডরুম আছে। চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। এই রুমটাও দেখুন জাস্ট কতটা সুন্দর, অনেকটাই প্রিমিয়াম, সাথে কিন্তু পেয়ে যাবেন অ্যাটাচ ওয়াশরুম। এই ফ্ল্যাট নিয়ে ডিটেলসে জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন।